নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, হোমিওপ্যাথি সাবজেক্টটা অনেকেই ভাবেন বোধহয় খুব সহজ, কারণ বাজারে ওপেন মার্কেটে, লাইব্রেরিতে হোমিওপ্যাথির, ঘরোয়া হোমিওপ্যাথির ঔষধপত্র পাওয়া যায়। আবার অন্যদিকে কলেজ ইউনিভার্সিটিতে বিএইচএমএস কোর্স করা হয় এবং সেখানে ডিগ্রি ডিপ্লোমা আছে এবং সেগুলোতে হসপিটালে চাকরিও হয়, আপনারা জানেন। তো এটার সাথে যদি কেউ ভাবেন যে হোমিওপ্যাথি একেবারেই সহজ এবং বাজার থেকে বই কিনে আনলাম, পড়লাম, ডাক্তারি শুরু করে দিলাম বা নিজেও করতে স্টার্ট করে দিলাম, এটা কিন্তু ভাবা ঠিক নয়। কারণ প্রত্যেকটা ব্যাপারে দক্ষ হতে গেলে এটার ফুল কোর্সটা অবশ্যই করা উচিত, সেটা যে কোনো বিদ্যাই হোক, এটা অবশ্যই আপনাদের জানা আছে। তো সবসময় দেখবেন ইউটিউবে আমার মতো আরও অনেক ডাক্তার রয়েছেন, হুম অনেক ডাক্তার রয়েছেন। আমরা তো প্রকৃতপক্ষে আর ডাক্তার ঠিকই আছে, কিন্তু সবাই সবাই কম বেশি এডুকেশনাল ভিডিও দিচ্ছেন, মেডিকেল ভিডিওগুলো দিচ্ছেন, যাতে করে আপনারা বুঝতে পারেন, শিখতে পারেন। কিন্তু এটা থেকে তো আর ডিগ্রি ডিপ্লোমা নেওয়া সম্ভব নয়। এটা জানার জন্যে আর কিছু কিছু হালকা ছোট ছোট ঔষধ রয়েছে যেগুলো আপনারা কিনতে পারেন, খেতে পারেন, হালকা কিছু মেডিসিন আছে। কিন্তু জটিল ট্রিটমেন্টের জন্য সবসময় মনে রাখবেন যে অভিজ্ঞতার দরকার এবং অবশ্যই আপনাকে ফুল কোর্সটা খেতে হবে, তা নাহলে কিন্তু কাজ হয় না। আসুন, প্রত্যেক দিনই আমি কিন্তু নতুন নতুন রোগ নিয়ে আলোচনা করি, তার ঔষধটাও বলি, আজকেও বলবো। এবং আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। কিছু কিছু অনেক ক্ষেত্রে তো আপডেট দেওয়া হয়, মানে আগেও দেওয়া হয়েছে এই রোগের ভিডিও, আবার নতুন করে একটা আপডেট দেওয়া হলো, অর্থাৎ কিনা নতুন আরেকটা ঔষধ সংযোজন করে সেটা সম্পর্কে বললাম একই রোগের জন্য। তো আজকে যে ভিডিওটা দিয়েছি, একটা ভিডিও সেই ব্যাপারে কিন্তু দেওয়া হয়েছে অলরেডি অনেক আগে। তো আজকে নতুনভাবেই আরেকটা ঔষধ নিয়ে আলোচনা করব, খুব মূল্যবান। আপনারা অবশ্যই থাম্বনেইলে দেখে নিয়েছেন আজকের আলোচনা একদিক দিয়ে খুব মূল্যবান। আর কাদের জন্য মূল্যবান সেটা একটু পরে আমি বলছি, তার আগে আমি বলে নিই, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, আজকে প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ খুব মূল্যবান ভিডিও কিন্তু আমি রেগুলার দিচ্ছি, যেগুলো দেখে দেখে অনেকেই কিন্তু সুস্থ হতে পারছেন। এবং কি বলবো, অনেকেই কিন্তু আমাকে ডেইলি ডেইলি ফোন করে জানান যে কৃতজ্ঞতা প্রকাশ করেন যে রোগ রোগ থেকে মুক্তি পেয়েছেন, ভালো হয়ে গেছেন, সত্যি সত্যি এটা একটা আশ্চর্য ব্যাপার যে হোমিওপ্যাথি যে এত সুন্দরভাবে মানুষকে সুস্থ করতে পারে, যেখানে জানেন তো রোগ ব্যাধি হলেই ডাক্তারের কাছে যেতে হয় এবং প্রচুর টাকা পয়সা খরচ করতে হয়, তারপরেও অনেকে ভালো হন না। কিন্তু সেসব ক্ষেত্রে হোমিওপ্যাথি ম্যাজিক দেখায়, অর্থাৎ কিনা একটা দুটো ঔষধে অনেক জটিল রোগ বা মনে করুন অনেক পুরাতন রোগ, সেটাও কিন্তু ভালো হতে দেখা গেছে। সুতরাং আমি বলবো যে এই জন্যই এই বিদ্যেটা কম বেশি জানা দরকার, আর সেটার জন্যই আমাদের প্রচেষ্টা যে আপনারা অল্প স্বল্প যদি জানতে পারেন তাহলে সেগুলো থেকে কিন্তু জীবনে একটা বিরাট উপকার হবে বিপদে আপদে। কারণ কি, ফ্যামিলিতে অনেক লোক আছেন, অনেক সময় আমি বলেছি তো টাকা পয়সা হাতে থাকে না, আর যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, অর্থাৎ যখন দেখবেন টানাটানি অভাব ঠিক তখনই অসুখ বিসুখ এসে যায়। তারপরে দেখেন ফ্যামিলিতে অসংখ্য লোক থাকে, হ্যাঁ, স্ত্রী পুত্র কন্যা বাচ্চা বয়স্ক লোকেরা, দাদু দিদিমা থেকে শুরু করে ভাই বোন থেকে শুরু করে অসংখ্য মেম্বার। তো এতগুলো লোকের মধ্যে সবসময় দেখবেন কারো না কারো কম বেশি অসুখ বিসুখ লেগেই থাকে। অনেকে কিন্তু ওষুধ সহ্য করেন, অর্থাৎ কিন্তু ডাক্তারের কাছে যান না, অসুখটা সহ্য করে করে থাকেন, কিন্তু তিল তিল করে সেটা একসময় এমন মারাত্মক হয় যে প্রাণ সংশয় হয়ে যায়, অনেক লোক মারাও যান। সুতরাং এটাকেই সতর্ক করে দেওয়ার জন্য আমাদের প্রচেষ্টা, যাতে করে আপনারা অন্তত সেই বিপদের সম্মুখীন না হন। তার আগের থেকেই একটু একটু অল্প স্বল্প ওষুধ খেলে সেই সমস্ত বিপদের সম্মুখীন হতে হয় না, আপনারা সুস্থ হতে পারবেন। আর এটাই আমাদের প্রচেষ্টা। আসুন আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব, এটাকে রোগ বলবো না, অবশ্যই রোগ বলবো না, আজকে হাইট বৃদ্ধি মানে উচ্চতা লাভের ঔষধ বলবো। এখন দেখুন কিছু কিছু লোক আছে যাদের হরমোন ক্ষরণ ভালোভাবে হয়, হ্যাঁ, মা বাবার হাইটের সাথে কিন্তু ছেলে মেয়েদেরও হাইটের সম্পর্ক রয়েছে, এটা জানবেন। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রমও দেখা গেছে, অর্থাৎ বাবারও হাইট কম, মায়েরও হাইট কম, কিন্তু ছেলেটা একেবারে তালগাছ, এরকম দেখা গেছে। আবার অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে হাইটটা বাড়েনি, মানে উচ্চতা ওই চার ফুট পাঁচ ফুটের বেশি হয়নি। পুরুষদের উচ্চতা তো পাঁচ ফুট খুবই কম, আপনার কম বেশি চলতে গেলে সাড়ে পাঁচ ফুট থেকে ছ ফুট দরকার আজকালকার দুনিয়াতে। চাকরি বাকরি বলুন, হ্যাঁ হ্যাঁ দারোগার চাকরি পেতে গেলে আর্মিতে আপনার এই হাইট লাগবে। সুতরাং হাইট একটা বড় প্রয়োজনীয় জিনিস। হাইট ছাড়া কিছুই করতে পারবেন না, কোনো ইন্ডাস্ট্রি চালাতে পারবেন না, লিডিং কোনো রোল নিতে পারবেন না, কারণ আপনাকে কেউ মানবে না। আপনার ফিগার যদি ছোটো থাকে কেউ মানবে না, আপনার যে হাইটের লোকেরা আপনাকে মানবে না। সুতরাং হাইটটা বাড়াতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, হাইট যাদের বয়স বেড়ে গেছে তিরিশ চল্লিশ বছর, তাদের হাইট বাড়বে না, কখনোই বাড়বে না। হাইটের যে হরমোনটা সেটা ক্ষরণ হয় অ্যাভারেজ ধরুন বিশের ভেতরেই যা হবার হয়ে যায়, ষোলো সতেরোর মধ্যেই যা ক্ষরণ হওয়ার, এরপরে কিন্তু হাইট বাড়বে না, আর চেষ্টা করলেও বাড়বে না। এখন হাইট সম্পর্কে অনেকেই রিসার্চ করেছেন যে হাইটটা আর কি কীভাবে কৃত্রিমভাবে বাড়ানো যায় কিনা। আমি কিন্তু আজকে হোমিওপ্যাথি সম্পর্কে আলোচনা করবো এবং ওষুধও বলবো। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, কিছু কিছু তথ্য আমি জানিয়ে রাখি। প্রথম কথা হচ্ছে, বার্মিজ মানুষরা, বার্মিজ ব্রহ্মদেশ যেটাকে বলা হয়, মায়ানমার, সেখানকার মানুষরা বিশেষ করে মহিলারা হুম গলার মধ্যে এক ধরনের রিং পরেন। দেখবেন গলার মধ্যে এক এক ধরনের মানে স্টিলের পেতলের রিং পরেন এবং রিংগুলো একটার পর একটা দিয়ে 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 মানে তাদের যখন ছোট বয়স থাকে তখন একটা দুটো রিং দেওয়া হলো, একটু বয়স বাড়লো আরও দুটো রিং দেওয়া হলো, এরকম করে করে একদম লম্বা মানে অনেক দূর পর্যন্ত এই রিংগুলো দেওয়া হয়। পরে দেখাগুলো কি, এটার এই রিংগুলো এভাবে চাপতে চাপতে এই রিংটাই কিন্তু ধীরে ধীরে গলাটাকে লম্বা করতে। তো বার্মিজ মেয়েদের গলা এই জন্য লম্বা, অনেক লম্বা কিন্তু। হ্যাঁ, বার্মিজ মেয়েদের গলা অনেক লম্বা, আপনারা দেখবেন ছবিতে দেখবেন বা তথ্য নিয়ে জানবেন, বার্মিজ মেয়েদের লম্বা হওয়ার রহস্য এটাই। হুম আসুন, আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, হাইট বৃদ্ধি, উচ্চতা লাভ, মানে উচ্চতাটা যে কোনো পুরুষ বলুন মহিলা বলুন, তাদের উচ্চতাটা বৃদ্ধি পাওয়ার অনেক কৌশল আছে, অনেক এক্সারসাইজও রয়েছে, অনেকেই করান। কিন্তু আজকে কিন্তু আমি ঔষধ বলবো। অনেকেই বলবেন ওষুধ খেয়ে কি আবার লম্বা হওয়া যায়? আচ্ছা, এটা আমার ব্যাপার নয়, আমি একজন ডাক্তার। হ্যাঁ, বিভিন্ন কোম্পানি এটা নিয়ে রিসার্চ করেছেন। অর্থাৎ যে হরমোনের ক্ষরণ হলে পরে হরমোনটা যত বেশি সিক্রেশন হবে ততই কিন্তু হাইট বৃদ্ধি হয়, হাইট বৃদ্ধি হয়। সেটা যাদের হয় না, হরমোনের ক্ষরণ যাদের হয় না, তাদের হাইট বৃদ্ধি হয় না, তারা বেটে থাকে। আবার অনেকের অতিরিক্ত বৃদ্ধি হয়, অতিরিক্ত ক্ষরণ হয়, সেটার কারণে অনেকে মানে লম্বা কি একেবারে দশ ফুট অবধি লম্বা হতে দেখা গেছে, অনেক মানুষ রয়েছে। আবার এরা বেশি দিন বাঁচেও নি, মারা গেছেন। এটা মানে এক ধরনের রোগ হয়ে যায়। তো মানুষের নর্মাল যে ক্ষরণ যেটা, সেটা ওই তো সিক্স ছয় ফুটের মধ্যেই থাকবে। হ্যাঁ, ছয় ফুটের উপরে ওটা তো ঠিক না, ছ ফুট অবধি আমাদের ভারতীয়দের হাইট হয়ে থাকে। বিদেশের হাইট একটু বেশি আছে, বিদেশের হাইট একটু বেশি আছে। আর আমাদের দেশে বিভিন্ন রাজ্যের হাইটের তারতম্য আছে। যারা পাহাড়ি, যারা বিশেষ করে নেপালি বা ধরুন যে বিভিন্ন হিল এরিয়ার যারা ট্রাইবেল তাদের হাইটটা কম হয়। এটার অনেক কারণ আছে, অনেক কারণ আছে, সেগুলো নিয়ে আলোচনা করব না আজকে। আমি একেবারে সিম্পলি ওষুধপত্র নিয়ে আলোচনা করব, যাতে করে এত মানে টেনশন করার দরকার নেই। কাদের এটা কাজ করবে এবং কাদের দরকার সে প্রসঙ্গে একটু জানিয়ে দিই। প্রথম ব্যাপারে আমি যেটা ফিল করেছি আমার স্কুল জীবনে, আমিও যেটা সবচেয়ে বেশি ফিল করেছি সেটা হচ্ছে ছাত্র জীবনে দেখা গেছে অনেক ছাত্র ছাত্র বয়স যেটা school age, school student age, সে সময়ে উচ্চতার খুব দরকার। কেন কি খেলাধুলা বা জীবনে কিছু একটা করা, বিভিন্ন কম্পিটিশনে যাওয়া, তখন কিন্তু হাইটের দরকার হয়। হাইটটা মনের মধ্যে একটা কি বলবো হীনমন্যতা দেখা দেয়, হাইট কম থাকলে অন্য ছেলেরা হাইটের নিজে বেটে, এগুলোর মধ্যে একটা মেন্টাল ডিস্যাটিসফ্যাকশন এসে যায়, এটা থেকে হীনমন্যতা দেখা দেয়, মন ছোট হয়ে যায়। তো এই সময় কিন্তু খুবই দরকার হাইটটা যাতে বৃদ্ধি হয়। তো অনেক মা বাবারা তো আর এত যত্ন নেন না ছেলেমেয়েদের, হরলিক্স ফরলিক্স এগুলো খাওয়াতে হয় এই সময়, ভিটামিন প্রোটিন এগুলো যদি সাফিসিয়েন্ট থাকে তাহলে কিন্তু হাইট এমনি বাড়ে। কিন্তু অনেকে এগুলো দেন না, এত খেয়ালও করেন না, বা এটা নিয়ে এত চিন্তা নেই। ছেলের ভবিষ্যতে যে যে নির্ভর করছে এই হাইটের উপরে, সেটা সম্পর্কে অনেকেই খুব একটা গুরুত্ব দেন না। পড়াশোনা তো হয়ে গেল, মনে করুন আপনি ভালো রেজাল্ট করেছেন, কিন্তু আপনার হাইট নেই, আপনি দারোগা হতে পারবেন না, কোনো বড় অফিসার হতে পারবেন না, কোনো বড় লিডিং পার্টির ম্যানেজিং ডিরেক্টর হতে পারবেন না, কেন কি আপনার হাইট নেই। আপনি যেগুলো হাইট ছাড়া যে সমস্ত সার্ভিস আছে সেগুলো হতে পারে। তো এটাও তো একটা বিরাট ব্যাপার না, যেটা মনে চাইলো যে আমি দারোগা হব না, হতে পারবেন না, হাইট নেই। সৈন্য সৈন্যদলে যাবেন, মেজর হবেন, হ্যাঁ কমান্ডার হবেন, হবা হন, যেতেই পারবেন না, কারণ হাইটটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এটা পুলিশের চাকরি, এটা চাকরি, কিছুই হবে না। এনসিসি আরও অনেক কিছুই আছে যেগুলোতে হবে না। ভালো খেলোয়াড় হতে গেলেও আজকাল হাইটের দরকার। বড় বড় ক্রিকেটাররা দেখবেন ছয় ফুট ছয় ফুটের উপরে হাইট। তো বুঝতে পারছেন যে হাইট একটা খুব দরকারি জিনিস। আচ্ছা, এখন মেয়েদের ক্ষেত্রে দেখা গেলো মেয়েটার হাইট খুব শর্ট, বিয়ে হবে না। এই হাইটের জন্যে মেয়েটাকে অনেকে বিয়ে করবে না, হাইটটা খুব দরকার। সুতরাং হাইট, উচ্চতা একটা লেভেলে থাকা দরকার, সেই লেভেলে যদি না থাকে তাহলে হবে না। আজকে হাইট বৃদ্ধির যে ঔষধ যে কোম্পানি বের করেছে সেটা এসবিএল কোম্পানি। এসবিএল একটা নামি কোম্পানি, কিন্তু এরা ফালতু ওষুধ খুব একটা বাজারে ছাড়েন না। তো যেহেতু একটা নামি কোম্পানি এই ওষুধটা বাজারে বের করেছেন, সুতরাং এটার যে অ্যাকশন আছে আশা করি কিছুটা কনফিডেন্স আপনাদের আসবে। অন্তত আমি বিশ্বাস করি এবং আমি দেখেছি এটার রেজাল্টটা ভালো হয়েছে। কিন্তু সবসময় মনে রাখবেন, ষোলো বছর, সতেরো বছর, ঊর্ধ্বে আঠারো বছরের ভেতরে কিন্তু এই ওষুধটা খেলে পরে হাইট বাড়বে। এরপরে কিন্তু হাইট বাড়ার সম্ভাবনা খুবই কম। অনেকে খেয়েছেন, খেয়ে দেখেছেন, বিশের পরে অনেকে খেয়ে দেখেছেন, একটু একটু কাজ হয়েও গেছে দেখেছি আমরা, বাট not satisfied. কিন্তু এই বয়সে যাদের হরমোন ক্ষরণটা কম হচ্ছে বা দেখা যাচ্ছে যে হচ্ছে যে হাইটটা আর বাড়ছে না, তারা কিন্তু এই ওষুধটা খেতে পারে। এবার আসছি ওষুধটা কি। এই ওষুধের নাম হচ্ছে এসবিএল কোম্পানির rite Hite ট্যাবলেট। এটা ট্যাবলেট ফর্মে কিন্তু লিকুইড, not liquid, potency না, rite Hite ট্যাবলেট, এটা এসবিএল কোম্পানি। আপনারা গুগল সার্চ করলে ওষুধের ঠিকানা পাবেন বা দেখবেন যে এটা যে ওষুধ সম্পর্কে ডিটেলস বলা হয়েছে, মানে এটাতে উচ্চতা বৃদ্ধি হয়। আচ্ছা, এটার খাওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। একটা করে ট্যাবলেট দিনে দুবার করে খান। হুম, একটা করে ট্যাবলেট দিনে দুবার। হ্যাঁ, দেখবেন হরমোন, এটার মেন ব্যাপার হচ্ছে হাইট বৃদ্ধির মেন কারণ হচ্ছে ওই যে হরমোনের ক্ষরণটা, যে হরমোনটা হাইট বৃদ্ধি করে, যে হরমোন সিক্রেশনে হাইট বৃদ্ধি হয় সেটার ক্ষরণ সে তৈরি করে। এতেই কিন্তু মানুষের ন্যাচারাল যে হাইটটা তৈরি হয়। সুতরাং এটা যদি সময় মতো করতে পারেন, আপনার ছেলেমেয়েরা একটু হাইটেড হবে, আর হাইটেড হলে পরে তাদের লাইফটা অনেক উন্নত হয়ে যাবে, অনেক কিছুতে সুযোগ পাবে, চান্স পাবে। সুতরাং আমি বলবো যে যারা দেখেছেন যে আর হাইট বাড়ছে না, একটা জায়গায় এসে স্টপ হয়ে গেছে, আর বাড়ছেই না, হুম ক্লাস নাইন টেনে আসার পর আর হাইট বাড়ছে না, তখন কিন্তু এই ওষুধটা দিতে পারেন। কতদিন খাবেন? এক মাস খাওয়ান, এক মাস খেয়ে খাওয়ার পর বন্ধ করে দেবেন। হুম একটা কৌটোতে যা আছে সবগুলো ট্যাবলেট খেতে হবে, ব্যাস একটা কোর্স শেষ। আমার ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে ডিটেলসটা আমি দিয়েছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, আপনাদের যদি কিছু জানা থাকে সেখানে কল করতে পারেন। তবে কল করলে সকালে করবেন নটা থেকে দশটার মধ্যে, আর বিকেলে করলে বিকেল সাতটা থেকে রাত নটার অবধি ভেতরে করতে হবে, অন্য সময় পাবেন। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আগামী কাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।